তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। তো এখন হচ্ছে সকালবেলা, সবাইকে চার সাথে শুভ সকাল।
এখন হচ্ছে বিকালবেলা।
এই যে
এখন না বিকালবেলা।
এই যে দেখেন দোয়া ওঠা চা, দুধ চা আর হচ্ছে কেক, এটা হচ্ছে আমার খাবার। তো আমরা চা খাই নিই, সেই স্বাদ।
না,
ওই আলিফ খায় এই জায়গায়, ওরা খায় রুটি।
আর আমি খাই।
আর মিম ওই জায়গায় কান্দে, আলিফের আলিফের সাথে ঝগড়া লাগছে এর লেগা। তো এই যে আমরা চা খাইয়ে নিছি, তারপরে আবার ঘরটার গুছাই নিছি, কারণ বারোটা বাজে গেছিলো তখন। আমরা যখন চা খাইছি তখন বারোটা বাজে। আজকে আবার আমি ঘুমাই গেছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল, আমি উঠতে পারি নাই। আলিফ স্কুলে যাইতে পারে নাই। তো উঠছি এগারোটা বাজে, মিমের বাবা ফোন দিচ্ছে তখন উঠছি। তো চা খাইতে খাইতে বারোটা বাজে গেছিলো। তো এই যে চাটা খাইয়ে আমি ঘরটা গুছাই নিচ্ছি, এখন বাজে একটা। প্রতিদিনকার মতো ঘরটা গুছানো শেষ আমার। যা ছিল আউলা জাউলা কাপড় টাপড় বাস করলাম। তো বাস করে হচ্ছে এখন হাঁড়ি পাতিলগুলো ধুইতে হবে। আর এদিকে আলিপেরে বলছি ঘরটা মোছার আগে তুমি আচারটা ভরে ফেলাও। তো এই যে আলিপ আচারটা ভরতেছে, আস্তে আস্তে খুব সাবধানে ভরবা, ডিব্বায় লাগাবা না, কারণ ডিব্বা তো ধোয়া যাইবে না, ডিব্বা ধুইলে আচার নষ্ট হয়ে যাবে। তো এই যে আচারটা ভরতেছে, সুন্দর করে ই করে দাও, ছড়াই দাও চামচ দিয়ে, নাহলে আমাইবে না।
জি মামি। कोई बात नहीं मामी,
এই যে
कोई बात नहीं,
তো আচারটা বললে একবারে হাঁড়ি পাতিলগুলো সব ধোবো।
कोई बात नहीं।
তো এদিকে আচারটা ভরতে থাক, আমি এদিকে আবার চুলায় তরকারি গরম বসাইছিলাম। তো এই যে মিমের বাবা তরকারি নিয়ে গেছে, আর অল্প অল্প তরকারি ছিল, এগুলো গরম করি। আর ওরা বলে ভাত খাইবে না, দুপুরে খিচুড়ি খাইবে, তো ওদেরকে একটু খিচুড়ি রান্না করে দেবো, ভাতের চাল ডাল দিয়ে, মানে ভাতের বদলে খিচুড়ি। তো ডাল চাল দিয়ে একটু খিচুড়ি রান্না করে দেবো মিমের আর আলিফের। আর আমার তো ভাত তরকারি এই জায়গায় আছে, এই যে তরকারি ভাজি আছে, তরকারি অল্প একটু আছে, আর এক প্লেট ভাতও আছে। তো আমি এই যে চুলা মুছবো আর এই হাঁড়ি পাতিলগুলো ধোবো, তাইলে পাকের ঘরে কাজ শেষ, পাকঘরটা ঘর মুছতে বাইর হবো, তারপর গোসল করবো। আর এই যে মিম বসে আছে,
ওই পাখি ঘুমাইতেছে আস্তে আস্তে, সব পাখি ঘুমাইতেছে
আর পাখি সারা রাত সারা রাত ঘুমায় নাই, মারামারি করছে, দুইটা মারামারি করছে, এই জন্য আর কি এই জায়গায় ঘুমাইতেছে। আর ওই যে কালো পাখিটা ডিমে তা দিতেছে।
আস্তে আস্তে ঘুম থেকে উঠে যাবে।
হোস। আর এই যে মাছ, মাছের খাবার দিছিল আলিফ, মাছের খাবার দেওয়া আসার পরে পরে গোসল করে যাও তাড়াতাড়ি, মাছের খাবার দেখতে হবে।
বেশ হয়ে গেছে।
তো আমি যাই হাঁড়ি পাতিলগুলো ধুই, আর আলিফের দিকে আচারগুলো বড় ম্যাডাম এসে পড়বে না।
এমন না
ওই যে
একটা বাজে,
ম্যাডাম আসবে হচ্ছে দুইটা, এখন বাজে হচ্ছে একটা পনেরো।
একটা পনেরো, একটা ষোলো বাজবে পরে, একটা বারো।
তো আলিফ আচার বললে আবার পানি করবে বোতলে, পরে গোসল করতে যাবে। আমি গরম মুছমো, হাঁড়ি বোতল দেবো, আমার অনেক কাজ আছে, তো কাজগুলো শেষ করি। রান্না তো বিকেলে করবো মেয়ের বাবা আসলে। তো এই তো আমরা কাজ কাম শেষ করে গোসল টোসল করে এসে পড়ছি। এই যে আলিফের জন্য একটু খিচুড়ি রান্না করছি, আচার দিয়ে খাইতে চাইছে, তো শুধু ডাইল আর চাল দিয়ে। তো এই যে হয়ে গেছে খিচুড়িটা, তো নামাই নেব।
কিছুতে কিছুতে
কি হয়েছে? আর এই জায়গায় পানি বসাই দিছি, বিকেলে রান্না হবে, তো এই জন্য ওরা তো ভাত আছে, তো ভাতটা আমি খাবো অনেক, আর ওদের দুজনের জন্য একটু খিচুড়ি রান্না করছি, আর একটা ডিম ভাজি করবো, ডিমটাও গোলাই রাখছি। তো এটা খাইয়ে আলিফ আবার কোচিংয়ে যাইবে।
ওরে কিছু করো।
তো এই যে ওগো খিচুড়ি উঠাইয়ে দিছি ঠান্ডা করতে, আর আমার জন্য একটা ডিম ভাজি, আমার জন্য মূলা ভাজি আছে, আর হচ্ছে মূলা ফুলকপি দিয়ে মাছের তরকারিও আছে। তাও একটু ডিম ভাজি করলে ভালো লাগে, শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে ডিম ভাজা অনেক ভালো লাগে। তো আমাদের তো রান্না বাড়া হবে আবার রাতে, মিমের বাবা আসলে দেখতে পারবেন কি রান্না করি জানি না এখনো। তো এই যে আমার ডিমটা ভাজা শেষ, এবার আমি ভাত খাই নেব। বাজে তিনটা, খিদা লাগিয়ে গেছে আমার। এই খাও খাও শুরু করো। আর এই যে ওগো ওই যে খিচুড়ি রান্না করে দিচ্ছি, আর এই হচ্ছে আচার, আচার দিয়ে খাবে খিচুড়ি দিয়ে আজকে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার।
পাঁচশো টাকা ফেরত নিয়ে আসে নাকি নাকি এই পাঁচশো টাকা নিয়ে চলে যায়। আসলে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে অনেক স্ক্যাম হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ যারা এখানে ব্যবসা করে, বেশিরভাগ মানুষ আমরা তাদের নিকট স্ক্যামের শিকার হই। খুবই মায়া লাগলো আমার ছোট্ট একটি বাচ্চা মেয়ে, দেখি ও আসে নাকি।
কি আনছেন?
আর এখন বাজে দুইটা এক, দুইটা এক বাজে, আমি দেখবো কখন আসে।
জানছি ওইখানে আছে,
এখন এনে কি আছে?
এই মংলায় নিয়েছি।
মোংলাই
প্লেট নিয়ে
পেলে রান্না মিমকে
লাগো।
তো এই যে মিমের বাবা এসে পড়ছে, তো মোংলাই নিয়ে আসছে আর কাঁচা বাজার আনছে। তো আজকে হয়তো রান্না বাড়া কিছু করা যাইবে না, আমি অসুস্থ, মাথা ব্যথা।
আর আমার জন্য খাবো।
কি করবেন রান্না বাড়ার পালা?
রান্না বান্না কোনো রান্না বান্না নাই,
তাই
রেস্ট, খালি রেস্ট, ঘুম আর ঘুম।
ঘুমার ঘুম। কালকে তো আবার ভাত নেবেন না,
না পেলে নিবো না,
তো দেখি কি করা যায়। কি
টিভিটার সামনে একটু বাড়াও।
না খাও না খাও,
বিসমিল্লাহ বললা না?
আসতে বলছে। বিসমিল্লাহ কি জোরে জোরে বলে?
মাইক এনে দি।
বিসমিল্লাহ এভাবে বলবা, বিসমিল্লাহ।
তো মোংলাই কোন দোকানে আনছেন?
জব্বার দোকান দেখ,
মজা না।
তারপরে আব্বাসের দোকান দিলে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া করতে থাকেন।
আজকে ডাইল রান্তাছি, ডাইলের মধ্যে আন্ডা ছেড়ে দেবো, এরপর ওখানে টমেটো আছে, এরপর ধনে পাতা আছে। আজগো মুই রান মইলে আর ডাইল দিয়া, এরপর হলে আন্ডা, এরপরে ওর মধ্যে তো এর মধ্যে দিছি, ওটা যা দেওয়া দিছি, এনে ডাইলের ভাজতাছি। এরপরে ওই ওখান দিয়া ধনিয়া পাতা দিব, টমেটো দিব, ডিমটা পরে দিব, এটা ডালটা আগে ভাজতে লই, আপনারা দেখতে থাকেন। মুই এদিক একটু আচার খাইলাম। হুম, ওরে আমার কথা, ডাইল হেন্দে লাগিয়ে গেছে। তা মুই খাইতে খাইতেছি, আপনারা দেখতে থাকেন।
ইয়া দাদার বাইরে কথা।
হলুদ ও মরিচ তো দেওয়াই আছে, হলুদ সামান্য দিছিলাম, একটু লবণ দিয়ে দিই, নুন নুন দিয়ে দিলাম, একটু কষাইলাম। আচ্ছা ঠিক আছে, ধর। তো এই টমেটোটা কাইট দিয়ে লই, কাইট দিয়ে ওর মধ্যে ছেড়ে দিম, কষানো লাগে যাতে গললে যায়। আর মোর বউ মানে মোর ওয়াইফ হে আবার অসুস্থ, আর মোর এই হরা লাগে, কি করুম বেড়া মানুষ, ইয়ে ঠেকছি। টমেটোটা দিয়ে দিলাম, মানে এর মধ্যেই কষবে। মোর বউ লাগে একটু সবাই একটু দোয়া করবে যাতে তাড়াতাড়ি সবাই মাথা ব্যথাটা যেন ঠিক হয়ে যায়। হ্যাঁ মুই আইলেই হ্যাঁ মাথা ব্যথা ওঠে, হ্যাঁ আমি বুঝতে পারছি। পানিটা দিয়ে দিলাম, কষানো শেষ।
তুমি কি আর সংসারে ফিরে যাবে না মনু? আমনু মনু আমনু। তো আজকে মিমের বাবা রান্না করতেছে রাত্রে খাওয়ার জন্য, শুধু ডাল দিয়ে ডিম দিয়া। তো এই যে ডাল আর ডিম বসাই দিছে। এই যে ডিমগুলো ভাজে রাখছিল, ডিমগুলো দিয়ে দিতেছে। এটা হচ্ছে আমাদের শর্টকাট খাওয়া না, এটা হচ্ছে শর্টকাট বুদ্ধি।
হুম।
এটা অবশ্য এই রেসিপিটা ব্যাচেলারদের জন্য কাজে লাগবে, যাদের বউ নাই তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভালোই খাইতে, খারাপ না, আমার কাছেও তো ভালোই লাগে। আর কি কি নিয়ে আসছে নেওয়ার সময়? এত বড় লাউ কে?
পেঁয়াজ দিমু, টিয়া কম দিছি, সত্তর টাকা দিছি, বড় লাগুন না।
তো এতে কি এত বড় লাউ?
হুম, বাড়তি উকিল লেগে আমি কি বাড়তি জিনিস আনি?
না যদি বাড়তি হয় না, এই যে বাড়তি নখ ঢুকতেছে না।
কি আর নখ ঢুকতেছে না, এটা বন্ধ কর।
হম আর এই যে শালগম আনছে, শালগম আনছেন, কি দেখাইবেন শালগম?
ভালো ইলিশ মাছ আনতে পারো।
ইলিশ মাছ। ঠিক আছে,
ধন্যবাদ দিয়ে দিলাম, আর কিছু করার টরার নাই। আজকের মতন এনই শেষ রান্না বাড়া। আবার দেখা হইবে আগামী বৃহস্পতিবার, আগামীকাল। আজকের লেগে সমাপ্ত, রান্না বাড়া ক্লোজ।
রান্না বাড়া
ডাইল দিয়ে যা হয়েছে না। হুম
এরকম ডাইল আপনার রান্না খাইতে পারবেন না, না মিমের বাবাই রান্না বাড়াই খাই
হুম বুঝলাম না, পানি ছাড়তে কোন সময় কোনো পানি কোনো ই নেই, দেখছো?
ছাড়ে নাই। তো আমরা তো মোংলাই আনছিল মিমের বাবা, আমি খাইয়া আমার মাথা ব্যথা করতেছিল। পরে মিমের বাবা বলছিল যে তুমি ঘুমাই যাও, আমি রান্না করি। তো আমি ঘুম থেকে উঠতে দেখি ডাল বসাই দিয়েছে, আর ভাতটা তো আগেই হয়েছিল। তো রান্না বাড়া আজকে শুধু ডাল দিয়ে ডিম দিয়ে। তো আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি মাথা ব্যথাটা কমে যায়। তো সকাল থেকেই আজকে মাথা ব্যথা, তো একটু একটু করে আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করছি। তো আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।